বলে দেখেন হুজুর আমার সাহায্য করতে হবে, আমি তো হাফেজের আব্বা, আমি হাফেজ না, হাফেজের আব্বা আর হাফেজের বোনের জামাই। আমি এলাম হাফেজ সাহেবের কি। এই রাস্তা ছিল আমার প্রতিদিনের রাস্তা, এই রাস্তা দিয়ে তো যাইতাম না, মন পেয়ে যেতাম কোন দিক দিয়ে? দিক দিয়ে। এবার আল্লাহ তাআলা বলেন, أفمن متعناه متاعا حسنا أفمن متعناه متاعا حسنا فهو لاقيه كمن متعناه متاع الحياة الدنيا। রব্বুল আলামিন বলেন, যাকে আমি ঈমানের দৌলত দিয়েছি, যাকে আমি ঈমানের দৌলত দিয়েছি, যাকে আমি নামাজের দৌলত দিয়েছি, সুবহানাল্লাহ, যাকে আমি ঈমানের দৌলত দিয়েছি, যাকে আমি নামাজের দৌলত দিয়েছি, যাকে আমি কোরআনে কারীমের দৌলত দিয়েছি, যাকে আমি তাসবিহাতের দৌলত দিয়েছি, আফামান মাত্তানাহু মাতাআন হাসানা, যাকে আমি নেক আমলের তৌফিক দিয়েছি, সে ফাহুয়া লাকি, এবং যেই নেক আমলের পুরস্কার সে পাবেই পাবে। এটা জুমলায় মুতারাজা, এটা ফাহুয়া লাকি হলো জুমলায় মুতারাজা, এটা আপনারা বোঝার বিষয় নয়। ফাহুয়া লাকি এটা থাকুক। দেখেন, আফামান মাত্তানাহু মাতান হাসানা, যাকে আমি নেক আমলের যোগ্যতা দিয়েছি, যাকে আমি তাসবিহাতের যোগ্যতা দিয়েছি, যাকে আমি কোরআনে কারীম পড়ার যোগ্যতা দিয়েছি, যাকে আমি জামাতের সাথে নামাজ পড়ার যোগ্যতা দিয়েছি, যাকে আমি রোজা রাখার যোগ্যতা দিয়েছি, যাকে আমি কোরআনে কারীমের তেলাওয়াতের যোগ্যতা দিয়েছি, কামাম মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, সে কি তার মতো হবে? সে কি তার মতো হবে যাকে না আমি দুনিয়া দিয়েছি? আচ্ছা, আর বুঝি বাংলা বলতো, যাকে আমি নামাজের যোগ্যতা দিয়েছি, বলেন, সে কি তার মতো হবে যাকে আমি শুধুই দুনিয়া দিয়েছি? জীবনে কখনো সমান? কোরআনে কারীম পড়তে পারে, কোরআনে কারীম মতো চলে যে মানুষটা, সে যদি বিছানায় ঘুমায়, চাটাইতে ঘুমায়, রব্বে কারীম বলেন এই মানুষটা এবং যে গুলশানে দশতলা বাড়িওয়ালা এই মানুষটা, রব বলেন এরা কি জীবনে কখনো সমান? আজীব কথা না? আফামান মাত্তানাহু মাতান হাসানা, যাকে আমি তৌফিক দিয়েছি মাতায় হাসানের, মাতায় হাসান মানে আখিরাতের কাজ, যাকে আমি কি দিয়েছি বলেন? আখিরাতের কাজের তৌফিক দিয়েছি। আর যাকে আমি আখিরাতের কাজের তৌফিক দিয়েছি, যে আখিরাতের কাজ করবে সে তার পুরস্কার ফাহুয়া লাকিহে, সে তার পুরস্কার পাবেই পাবে। কামান মাত্তানাহু আল হায়াতিদ দুনিয়া, সে কি ওই ব্যক্তির মতো কখনো হবে যাকে দুনিয়াতে আমেরিকাতে একটা বাড়ি দিয়েছি, যাকে অস্ট্রেলিয়াতে একটা বাড়ি দিয়েছি, সে আর সে কি কখনো সমান? না না, সে আর সে কখনো সমান না। সে আর সে কখনো কি না বলেন? আপনি কি মনে করেন আমাদের এই গ্রামের সাদা সিধা মানুষগুলো যারা মাঝে মাঝে ওয়াজ শুনে, যারা মাঝে মাঝে বয়ানে আসে, বয়ান শুনে, আর যারা একটু মোটা মোটা ভাব বসে মাঠে বসে বয়ান শুনে না, এরা দুজন কি জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান না। বলেন জীবনে কখনো কি না? এরা জীবনে কখনো সমান না। যে কোরআন কারীম পড়তে পারে এবং যে পারে না, এরা জীবনে কখনো সমান না। যে জামাতের সাথে নামাজ পড়তে পারে বলেন, আর যে জামাতের সাথে নামাজ পড়তে পারে না, এরা জীবনে কখনো কি না? আচ্ছা, অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? জীবিত আর মৃত কি জীবনে কখনো সমান? আচ্ছা, জিন্দা সাপ আর মুর্দা সাপ জীবনে কখনো সমান? জিন্দা বাঘ আর মুর্দা বাঘ জীবনে কখনো সমান? তাহলে বেঈমান আর কাফের কি জীবনে কখনো সমান? আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা, আফামান কানা মুমিনা কামান কানা ফাসিকা। যে না কালেমাওয়ালা আর যার কলিজায় কালেমা নাই, এরা কি জীবনে কখনো সমান? বুঝতেছো তো মাশাআল্লাহ। যারা মাঝে মাঝে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ে আর যে প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? আল্লাহ, এরা জীবনে কি না? মেহমান আসছেন, আমরা বই আনতে কইছি, আপনার কাছে মেহমান আনতাম। কি বলছি? যে 100 বার পড়ে আর যে পড়ে না, এরা কি জীবনে কখনো সমান? আচ্ছা, একজনের কাছে 1 কোটি ডলার আছে, আরেকজনের কাছে 10 টাকা আছে, এটা কি জীবনে কখনো সমান? এরা সমান? হ্যাঁ, সমান। আচ্ছা, 1 কোটি ডলার আছে আর 1 লাখ টাকা আছে, সমান। 1 কোটি ডলার আছে, 10 লাখ টাকা আছে, সমান। তো যে প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়বে আর যে পড়বে না, এরা কি জীবনে কখনো সমান? সমান কি? আমাদের বড় মহিন ভাই, বড় ভাই, বড় হুজুর, আলহামদুলিল্লাহ জীবনে হাজার হাজার ছাত্রকে কোরআন শরীফ পড়িয়েছে।
ইনার কাছে কোরআন শরীফ শিখেছে কত হাজার ছাত্র, ইনার কিন্তু জানা নাই, ইনার কিন্তু কি নাই। এক রমজানে যদি 500 হয় তো 10 রমজানে কত হয়েছে? 20 রমজানে কত হয়েছে? কি হয়? কত কত হাজার কোরআন শরীফ পড়ছে ইনার জানা আছে? এরা কত হাজারকে পড়াচ্ছে? তাহলে যারা এই কাজটা করে আর যারা এটা করে না, তারা কি কখনো সমান? আজীব না? তারা কি কখনো সমান? তাহলে যে আল্লাহ তাআলার আমর, বলেন আমরা আমাদের কথায় ফিরে যাই, একটা হলো আদেশকারী, আরেকটা হলো কি আদেশকৃত ব্যক্তি, আরেকটা কি আদেশকারী বস্তু, আদেশকৃত বস্তু, আরেকটা কি আদেশ। বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এবার আমরা কি বলছিলাম? আদেশকারী যত বড় আদেশ কি, তা আমাদের আদেশকারী কে? কে? এবার আল্লাহ তাআলার আদেশের দাম কত হবে বলো, সবাই বলো। এখন আল্লাহ তাআলা আমাদেরকে কি আদেশ করছেন? আমার পঠিত এই আয়াতে কারিমা, আজকের এই আয়াত, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই আয়াতে কারিমার মধ্যে তিনটা আদেশ করেছেন। কয়টা আদেশ? এই তিনটা আদেশ মানে যেন পুরো কোরআন, সুবহানাল্লাহ, পুরা কোরআনে যা এই তিন আদেশের মধ্যে তা, পুরা কোরআনে যা বলেন এই তিনটা আদেশের মধ্যে তা। এখন আদেশকারী কে? আদেশকৃত কে? আমরা না, আমি। আমি কে? আমরা আমরা বললে কিছুটা কি হয়ে গেছে, তাই তোমরা করো তো, আমি থাকি তোরা কর। এবার বলবো আমি আমি, এই জন্য আল্লাহ এখানে আমি বলছেন, সুবহানাল্লাহ। ইন্নামা উমিরতু, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনিও আপনার উম্মতকে কথাটা শুনিয়ে দেন, ইন্নামা নিশ্চয়ই নিশ্চয়ই, ইন্নামা মানে নিশ্চয় নিশ্চয়, ইন্নামা মানে কি? শুধু নিশ্চয় না, ইন্না হরফ মুসাব্বিল ফেল মা কাফা, দোনোটা মিললা নিশ্চয় নিশ্চয়। বলেন ইন্নামা নিশ্চয়ই নিশ্চয়ই, উমিরতু আমাকে আমর করা হয়েছে। সুবহানাল্লাহ। কি বলছি বলেন? আমাকে আমর কর, আমর না আগে বুঝছি, আমর মানে কি? আদেশ। ভুলে গেছি। আমর মানে কি? ইন্নামা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে। এবার বলেন কাকে কাকে আদেশ করা হয়েছে? আবার বলেন কাকে? আমাকে, আমাকে। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামা ওয়া লাহু কুল্লু শাই। রব্বুল আলামিন বলেন, আমাকে আদেশ করা হয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে আদেশ করা হয়েছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। বলো, এই শহর কোন শহর? মক্কা। মক্কা, মক্কা শহর। এই শহর কোন শহর? মক্কাবাসীকে যেহেতু, মক্কাবাসী যেহেতু, তো আল্লাহ রসুল মক্কাবাসীদেরকে বলেন আমাকে এই শহরের রবের ইবাদত করতে আদেশ করা হয়েছে। বলেন, প্রত্যেকে একজন একজনকে ওয়াজটা শোনান, শোনান কি বলছি বলেন। আবার বলেন, কে আদেশ করছে, কাকে? এবার বলেন, এক নম্বর আদেশ কি? বলে গেছে, ইবাদত করতে বলা হয়েছে। বলেন, এক নম্বর আদেশ কি? এবার প্রশ্ন, আদেশকারী কে? আদেশকৃত কে? আদেশকৃত বস্তু কি? ইবাদত। আদেশকৃত বস্তু কি? এবার আদেশের শব্দ উমিরতু। আদেশের শব্দ কি? উমিরতু। এবার দেখেন, মধ্যখান দিয়া প্রসঙ্গক্রমে একটা শব্দ বলেছে, আল্লাযী হাররামাহা, আল্লাযী হাররামাহা, যেই শহরটাকে রব্বে করিম সম্মানিত করেছেন, যেই শহরটাকে আল্লাহ তাআলা কি করেছেন, এটা একটা জুমলায় মুতারাদার মতো। আল্লাযী হাররামাহা, এটা হাদিল বালদার সিফাত, তাহলে এই শব্দ এখানে থাকুক। আমরা মূল আলোচনা, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে বলা হয়েছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এবার আমি যেন বললাম, আমি যদি আপনার ইবাদত করি আপনি আমাকে কি দিবেন? আর আপনি যে আমাকে আমর করেছেন আপনি কে? আপনি যে আমাকে আমর করেছেন, আপনি যে আমাকে আদেশ করেছেন আপনি কে? তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহু কুল্লু শাই, ওয়ালাহু কুল্লু শাই, পড়েন ওয়ালাহু কুল্লু শাই, আমি যে তোমাকে আদেশ করেছি আমি কে জানো? ওয়ালাহু কুল্লু শাই, সাত আসমানে যা সব যার, সাত জমিনে যা সব যার, পৃথিবীতে যা সব যার, আখিরাতে যা সব যার, সারা পৃথিবীতে যত সম্পদ ছিল সব যার, সারা পৃথিবীতে যত সম্পদ আছে সব যার, সারা পৃথিবীতে যত সম্পদ আসবে সব যার।
আল্লাহ। এবার রব্বুল আলামিন কি বুঝাতে চাইলেন? আদেশটা কার দেখো, ওয়ালাহু কুল্লু শাইইন, আদেশ, আদেশটা কার বলেন সবাই, ওয়ালাহু কুল্লু শাই বলেন। ডিসি সাহেব ওয়ালাহু কুল্লু শাই ওয়ালা, সচিব সাহেব ওয়ালাহু কুল্লু শাই ওয়ালা, বাংলাদেশের প্রেসিডেন্ট ওয়ালাহু কুল্লু শাই ওয়ালা, আমেরিকার প্রেসিডেন্ট ওয়ালাহু কুল্লু শাই ওয়ালা। আমরা না আগে বললাম যিনি যত বড় হন তার আদেশ তত বড় হয়। আমাদেরকে যিনি আদেশ করেছেন তিনি কে? তিনি ওয়ালাহু কুল্লু শাই, তিনি ওয়ালাহু কুল্লু শাই। এবার যার যিনি যত বড় হন তার আদেশ পালন করলে পুরস্কার তত বড় হয়। সুবহান। এবার আমাকে বলেছে আবাদত করতে, আমি যদি তার আবাদত করি, কার আবাদত? ওয়ালাহু কুল্লু শাই। এবার পুরস্কারটা কেমন হবে? ওয়ালাহু কুল্লু শাইর পুরস্কার সর্বনিম্ন মিকদার 10 দুনিয়া বরাবর জান্নাত। কি হয়? ওয়ালাহু কুল্লু শাই বলেন, ওয়ালাহু, আবার বলেন। তাইলে আমি একবার সুবহানাল্লাহ বললে তিনি উহুদের চেয়ে ভারী দিবেন কেন? এতটা বড় দিবেন কেন? যেহেতু তিনি ওয়ালাহু কুল্লু শাই, তিনি কি? এবার বলুন তো দেখি, আমার নামাজের পুরস্কার তিনি কত বড় দিবেন? কেন দিবেন? আবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার গোলাম? বলো ওয়ালাহু কুল্লু শাইর গোলাম। আমরা কার গোলাম? ওয়ালাহু কুল্লু শাইর গোলাম। আমি কার ইবাদত করছি? ওয়ালাহু কুল্লু শাইর ইবাদত করছি। আমি কার তাসবিহ পড়ছি? ওয়ালাহু কুল্লু শাইর তাসবিহ পড়ছি। আমি কার তাহমিদ পড়ছি? ওয়ালাহু কুল্লু শাই। আমি কার জন্য রোজা রাখবো? ওয়ালাহু কুল্লু শাই। আমি কার জন্য যাকাত দিব? ওয়ালাহু কুল্লু শাই। আমি কার হজ করব? ওয়ালাহু কুল্লু শাই। তিনি যদি হন ওয়ালাহু কুল্লু শাই, তার পুরস্কারটা কেমন হবে? সুবহানাল্লাহ। পুরস্কারটা কেমন হবে? হ্যাঁ, মেম্বার সাহেব পুরস্কার দিলে কত দেয়? 500, 1000। চেয়ারম্যান সাহেব দিলে 5000, এমপি সাহেব দিলে 20,000, মন্ত্রী সাহেব দিলে, এবার প্রধানমন্ত্রী দিলে কি হয়? এবার আমেরিকার প্রেসিডেন্ট দিলে 5 লাখ ডলার, ডলার বলো কি? এবার যদি ওয়ালাহু কুল্লু শাই পুরস্কার দেয় কি হয়? আরে সর্বশেষ ব্যক্তিকে দিবে 10 দুনিয়া। এবার নিয়ত করো আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়বো। বলো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেন পড়বো?
আমাকে আদেশ করেছেন কে? কিসের ইবাদত করতে বলছেন? আবুদা, ইবাদত করতে বলছেন। আর ইবাদতের এক নাম্বারটা কি? নামাজ। দুই নাম্বারটা রোজা। সুবহানাল্লাহ বলেন। ইবাদতের এক নাম্বারটা কি? দুই নাম্বারটা কি? এই দুইটার উপরে আগে কনফার্ম হয়ে যায়। বলেন নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। বলবেন যে এতবার বলান কেন, দেখি না আপনাদের কারো কলেজায় ঢুকে কিনা। কি ভাই, কি কি শিখলাম আজকে? আবার বলেন, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাইইন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন। রব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নম্বর আমর আমি করেছি তোমাকে, তুমি যেন এটা বলো। আমাকে প্রথম আদেশ করা হয়েছে আমি যেন ইবাদত করি, দুই নম্বর আদেশ করা হয়েছে আমি যেন মুসলিম হয়ে যাই। সুবহানাল্লাহ। আমি যেন কি হয়ে যাই? আমি যেন শুধু আর শুধু আর গণতন্ত্রের পেছনে পাগল হয়ে না যাই, বলকে আমি মুসলিম হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। শুধু কি গণতন্ত্রের পেছনে কি না হয়ে যায় বলেন, পাগল না হয়ে যায় বলেন, গণতন্ত্রের পেছনে কি না হয়ে যায় বলেন, পাগল না হয়ে যায়। গণতন্ত্রই আমার জীবনের সমস্ত সুখের মূল না, এটা মিথ্যা মিথ্যা কথা। গণতন্ত্রই শান্তির মূল, মিথ্যে কথা। গণতন্ত্রই আমাকে নাজাত দিবে, মিথ্যে কথা। গণতন্ত্রই আমাকে সুখ দিবে, মিথ্যে কথা। ইসলামে আমাকে সুখ দিবে। কি বলছি বলেন? ইসলাম ছাড়া অন্য কিছু সুখ দিতে পারে না। যদি দিত, গত 45 বছরে এই জাতি অনেক সুখ পাইত। কি কয়দিন পরে না এখানে মিছিল করবে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি খন্তি। ভুয়া ভুয়া, এরা যে সারা জীবন ভর ভুয়া ভুয়া আমাদেরকে স্লোগান দিছে, এই জন্য ভদ্রুকের ভূ 49 টাকার এক ভুয়া শব্দ 16 বছরের ফ্যাসিস্টকে ভারতে পাঠায় দিছে। সব কোন শব্দ পাঠাইছে এদেরকে? আচ্ছা, এই শব্দটা কেন আইলো? যেহেতু তোরা শান্তির নামে ভুয়া কথা বলেছিস, এই জন্য। কি পরিমাণ 54 বছরে আমাদেরকে ভুয়া দিয়া, বলেন বাংলাদেশের ইতিহাসে বলেন, শুধু ভুয়া কথা দিয়ে আমাদেরকে কি করছে? ধোকা দিছে। এই জন্য ভুয়া কথা দিয়ে পাঠা দিছে।
কি তোরা আমাদেরকে বলছিস শুধু ভুয়া কথা, ভুয়া কথা, যা কইছে ভুয়া কথা, আর পুরো জাতির বাচ্চারা ভুয়া শব্দ দিয়ে তাদেরকে পাঠায় দিছে। আমি সচক্ষে দেখছি। 3 দিন আমি আটকা পড়ছি আমার মসজিদে 5 তারিখের আগে। 5 তারিখের আগে যে জুমা ছিল আমি ঢাকা 3 দিন আটকা পড়ছি, মসজিদ থেকে এক কদম বের হইতে পারি নাই। মসজিদের সামনে লাশ পড়ছে, আমিও জানাজা পড়ছি। তো মসজিদের সামনে লাশ পড়ছে, এই মসজিদের সামনে আমি তিনতলা দেখে চায়া রয়েছি, খালি পড়তেছে লাশ, পড়তেছে লাশ, এদিকে লাশ পড়ে, ওদিকে চিল্লায় কয় ভুয়া ভুয়া, লাশ টাইনা লয়ে যেতেছে, বাকিরা কইতেছে ভুয়া। আমি কি এই শব্দ করতে আইলো? যেহেতু এরা গত 54 বছর ধরে দেশে শুধু ভুয়া কথা বলছে, ভুয়া কাজ করছে, এই জন্য এই শব্দ দিয়ে আল্লাহ তাআলা এদেরকে এত পচাই দিছে। আর একটা শব্দ কোত্থেকে কে আবিষ্কার করলো? তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। একটা শব্দকে 54 বছরে বাংলাদেশের ইতিহাসে একটা শব্দকে এই পরিমাণ পচাইছে, তা আল্লাহ তাআলা ওই পচা দুর্গন্ধ শব্দটা দিয়া তাদেরকে চিরতরে শেষ করে দিয়েছে। আমি ওই জন্য এখান থেকে নতুন স্লোগান বানাইছি, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি ভুয়া শব্দের পরিবর্তে আসল শব্দ বলো, ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা। দেখেন এখানে তিনটা শব্দ, ইবাদতওয়ালা, ইসলামওয়ালা, কোরআনওয়ালা। কটা? কি কি? আচ্ছা বলেন তো, পুরো 30 পারা কোরআনের মধ্যে আর কি কি বাকি আছে এই তিন শব্দের বাইরে?
আর কিছুই বাকি নাই।
হ্যাঁ, ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাইইন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কুরআন। আর আমাকে আমার রব আদেশ করেছেন আমি যেন পড়ি কোরআন।